আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা বিভিন্ন সময়ে হচ্ছে যে বিভিন্ন দেশের ভিসা প্রসেস করে থাকি। এই মুহূর্তে আমরা সাইপ্রাস নিয়ে বেশ ভালো অঙ্কের কাজ করছি। আমাদের সাইপ্রাসের বেশ কিছু ফ্লাইট আমরা অলরেডি সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি এবং এখন নতুনভাবে আমাদের আরও কিছু ফাইল আমরা সাবমিট করতে যাচ্ছি, যেখানে আমরা খুব কম সময়ের ভিতরে ইনশাআল্লাহ ভিসাগুলো দিতে পারবো। আমাদের সকল ভিসাগুলি হচ্ছে তুর্কি সাইপ্রাসের ভিসা। যারা হচ্ছে যে তুর্কি সাইপ্রাসে থাকবেন তারা 50 থেকে 80 হাজার টাকার ভিতরে স্যালারি আপনাদের হবে, বেসিক স্যালারি হিসাবে পাবেন, টাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের হবে। এবং যারা হচ্ছে গ্রিস সাইপ্রাসে যেতে চান তাদেরকে গ্রিস সাইপ্রাসে নিয়ে আপনার পলিটিক্যাল অ্যাসাইলাম করে দেওয়া হবে। যেহেতু এই টোটাল প্যাকে আমরা প্যাকেজ আকারে করে থাকি, সুতরাং যারা নিশ্চিন্তভাবে কম সময়ের ভিতরে যেতে চান এবং ডাইরেক্টলি বাংলাদেশ থেকে ফ্লাইট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে ভিজিট করে প্রসেস সম্পর্কে বিস্তারিত জেনে যদি আপনার কাছে রিলায়েবল মনে হয় সেক্ষেত্রে আপনারা আপনাদের ফাইল সাবমিট করতে পারেন। তবে আমরা আমাদের Ovizatry পক্ষ থেকে আপনাদেরকে একটা অ্যাসুরেন্স দিতে পারি যে এই মুহূর্তে যদি আপনারা কেউ সাইপ্রাসের জন্য ফাইল জমা দেন সেক্ষেত্রে আপনারা বিমুখ হবেন না এবং ইনশাআল্লাহ 100% কাজ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।